বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। এই দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। দেখেছো সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি একটু পুজো দিতে। তো আজকে হঠাৎ করে বরমশাই বললো যে চলো আজকে একটু পাগলাখালি যাই পুজো দিতে। আসলে আমরা এখানে পুজো দেওয়ার হলে পরে আমরা পাগলাখালিতে চলে যাই পুজো দিতে। তো একটু মানসাও ছিল আমার, সেই কারণে পুজোটা দেওয়া আর কি। চলো ওখানে গিয়ে তোমাদের সবকিছু দেখাবো, চলো টাটা।
কি কিনছো তুমি?
তো বন্ধুরা চলে এসেছি মিষ্টির দোকানে, হচ্ছে মাখা সন্দেশ নিতে। দেখো একটু মিষ্টিগুলো দেখো, কত রকমের মিষ্টি দেখো এখানে। এত রকম মিষ্টি দেখে কিন্তু সবারই খেতে ইচ্ছা করে, কিন্তু আমার সুগারের প্রবলেমের জন্য আমি তো খেতে পারি না।
তাই নাকি?
বন্ধুরা চলে এসেছি পাগলাখালিতে। তো দেখো চারিদিকে আজকে যেহেতু বৃহস্পতিবার প্রচুর ভিড় হয় এখানে। সব দিকে দেখো কত লোকজন, দোকানপাট রয়েছে, সমস্ত জিনিস সবাই কিনে নিচ্ছে। আমরাও একটু বাটা কিনে নেবো এখন এই পাশ থেকে। এই যে বরমশাই আমার থালা ফালা সব ধরে রয়েছে পুজোর জিনিসপত্র। তো চলো বন্ধুরা, আজকে হয়তো মানে খুব বেশি একটা দেখাতে পারবো না, কারণ এত ভিড় রয়েছে পাগলা বাবার ওখানে। আর পাগলা বাবা মানে খুব
বন্ধুরা, এখন আমি এই যে পুজোর বাটা কিনে নিয়েছি, নিচ্ছি আর কি কিনে পঞ্চাশ টাকার একটা পুজোর বাটা নিলাম। যেহেতু আমি এখানে সন্দেশ তারপরে ফুল টুল সবই নিয়ে গেছিলাম, ধূপকাঠি মোমবাতি, তাই একটা পঞ্চাশ টাকা দামেরই একটা বাটা কিনে নিয়েছি। আর বরমশাই ওদিক থেকে আমাকে পয়সাটাও দিয়ে দিল, আর আমি ওকে পয়সাটাও দিয়ে দিলাম দেখো। তো আবার উনি আবার দশ টাকা ফেরত দিয়েছে, চল্লিশ টাকা।
চলো বন্ধুরা যাচ্ছি।
তো বরমশাইকে আবার বললাম, তো ধোয়া হয়ে গেছে, আমি চলে এসেছি মন্দিরের এখানে, জুতো খুলে চলে যাচ্ছি মন্দিরের ভেতরে। তো আমি সামনে যাচ্ছি আর বরমশাই পেছনে পেছনে একটু ভিডিও করতে করতে আসছে। আর এখানে দেখো কত ভক্ত সমাগম রয়েছে, সবাই কিন্তু পাগলা বাবার দর্শনে আসে। আর এই ঠাকুর হচ্ছে খুবই জাগ্রত, তোমরা মন থেকে যা চাইবে সব সেটাই মানে পাওয়া যায় আর কি। আর আমি অনেকবার গেছি এখানে পুজো দিতে, আমার খুব ভালো লাগে এখানে পুজো দিতে আসতে। তো আমার যখনই মন চায় আমি চলে আসি। একটু ঘন্টাটা আবার বাজিয়ে নিলাম দেখো, তো চলে গেলাম। আর ওখানে দেখো সামনেটা পাগলা বাবার ওখানে কত ভিড়। এখানে কিন্তু কোনো ঠাকুর, আবার একটু ঘন্টাটা বাজিয়ে নিলাম, এখানে কিন্তু কোনো ঠাকুর নেই, শুধু এই গাছটার গোড়ায় দেখো এখানে শিবলিঙ্গ আছে। তো সবটাই তোমাদের দেখাবো।
কারণ এত ভিড় রয়েছে যে দেখাতে পারছি না, সামনে থেকে ওই পাশ থেকে অবশ্যই দেখাবো। তো এই গাছটার গোড়াতে শিবলিঙ্গ আছে, এই দেখো এখানে সবাই পুজো করে। আর আমিও বসে পড়লাম পুজো দিতে। প্রচুর প্রচুর ভক্ত সমাগমের এখানে ভিড় হয় আর কি। আর সব সবার মনস্কামনা পূর্ণ হয়। এদিক থেকে আমাকে একটা ফল চেয়ে নিল এক দাদা ভাই, তো আমি তাকে আবার একটা ফল, ও দিদি ভাই একটা ফল দিলাম তাকে। আর আমার বরমশাই ওদিক থেকে ভিডিওটা বানিয়ে দিচ্ছে। তো আমি পুজো দিয়ে নিচ্ছি পাগলা বাবার কাছে। তো মন থেকে যা চেয়েছিলাম পূর্ণতা পেয়েছি আর কি, তাই পুজো দিতে এসেছি। আর এখানে সবাই আসে, আর সবাই তার গাছের গোড়ায় মাথা ঠেকায়, আমিও ঠেকিয়েছিলাম গাছের গোড়ায় মাথা। আর এখানে দেখো শিব পার্বতী আছে এই সাইডে, আর ওখানে আমি পুজো দিচ্ছি। আর কত লোকজন আসে, মানে দেশ বিদেশ থেকে বলতে গেলে লোকজন আসে এখানে। দেখো এখানে যার মানত পূর্ণ হয় এভাবে ঢাক ঢোল বাজিয়ে বাটা মাথায় করে নিয়ে ঘোরে, চারিদিকে ঘুরে পুজো দেয়। আর আমি এখানে জানো তো একবার এসে বিদেশি মানুষদেরও দেখেছিলাম এখানটাতে। তো ভাবো তোমরা কত দূর থেকে আসে। এই দেখো আর এক দিদিভাই এসে আমার কাছ থেকে আরও একটা ফল চেয়ে নিল। ও ফল চেয়ে নিল, আর সঙ্গে একটা ধাগা ছিল পড়ে গেছিলো, সেই ধাগাটাও চেয়ে নিল। আর এত ভিড় হয় যে আমাকে পেছন থেকে সবাই ঠেলছিল। তো আমি দেখো একটু মানে ধূপকাঠি জ্বালিয়ে একটু পাগলা বাবাকে পুজো করে নিলাম। এই গাছটার গোড়াতেই সবাই কিন্তু পুজো দেয়, তা আমিও দিলাম পুজোটাই এই গাছের গোড়ায়ও। আমি যেহেতু দুধ নিতে পারিনি, কারণ হঠাৎ করে আমার পুজো দেওয়ার মানে বললো বরমশাই, তাই আমি দুধ নিতে পারিনি আজকে। মনটার ভিতরে খারাপ লাগছিলো যে আমি দুধ দিয়ে পুজো দিতে পারলাম না। যাই হোক, ভক্তি থাকলে পরে সব কিছুই সম্ভব হয় আর কি, ভক্তিটাই সব মনের। ফুল দিয়ে পুজো দিলাম, আর একটু ধূপকাঠি জেলে নিয়েছি। এখন আবার একটু এক পাতা সিঁদুর, সেই সিঁদুরটা ওখানে দেবো। দেখো সিঁদুরটা। আর ওখানে ওই পাশ থেকে দেখো কত মানুষ পুজো দিচ্ছে। আমি ভেবেছিলাম যে ওই দাদাভাইয়ের কাছ থেকে আমি একটু দুধ চেয়ে নেবো, কিন্তু তা ভাবলাম যে উনিও পুজো করতে এসেছে, আমিও এসেছি, তো তার চাইলাম না, আমি একটু প্রণাম করে নিলাম। এখন একটু প্রণাম করে নিলাম, মনের যা মনস্কামনা সেটা আমি চেয়ে নিলাম, পূর্ণ হয়েছে সেটা আমি বললাম যে ঠাকুর আমার যে কামনাটা করেছিলাম সেটা পূর্ণ হয়েছে, তো তুমি আমি যা মানত করেছিলাম সেটা হচ্ছে দিয়ে গেলাম তোমার কাছে। তো পুজো দেওয়া হয়ে গেছে। এই পাশে আবার চলে এসেছি, এই পাশেও আছে ভোলেনাথ, তো ভোলেনাথকে আবার একটু পুজো দিয়ে নিচ্ছি। দেখো এখনও অতটা ভিড় কিন্তু জমে ওঠেনি, তাই আমি একটু ফাঁকায় ফাঁকায় একটু পুজো দিতে পারলাম। তা না হলে কিন্তু এত ভিড় হয় যে আমি পুজো দিতেই পারি না কখনো সামনে এসে। তো আজকে একটু ফাঁকায় ফাঁকায় দিয়ে নিলাম, একটু পরেই আবার একদম এত ভিড় হয়ে যাবে সে আর বলার মতো না। আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল সেই কারণে সবাই পুজো দিতে আসে।
মন থেকে যা চায় এখানে এসে সত্যি সেটা পাওয়া যায়। তোমরাও যদি কেউ মন থেকে কিছু চাও এখানে এসে সত্যি তোমরা কিন্তু পাবে। আর এখান থেকে আমি অনেকগুলি ফুল নিয়ে নিলাম, যেহেতু আমার মেয়ে রয়েছে বাড়িতে, মেয়ের মাথায় ছোঁয়াবো দেখে ফুল নিলাম।
দেখো চারিদিকে কত ভক্ত সমাগম। তো এখন দেখো লাইন ধরে লাইন ধরে হচ্ছে পুজো দেওয়া হচ্ছে। আমরা যখন ঢুকেছিলাম তো তখন লাইন দেওয়া ছিল, ব্যাপারটা ছিল না। আর এত ভিড় হয় বৃহস্পতিবার দিন সে আর বলার মতো না, প্রচুর প্রচুর ভিড় হয় বন্ধুরা আজকে। দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত ভিড় হয়, চারিদিকে লোকের সমাগমটা একটু দেখো কত।
একশো এক টাকা দান করেছেন, কৃষ্ণনগর থেকে এসেছেন, উনি একশো এক টাকা দান করেছেন। জয় পাবেন।